কত ঘন্টা পড়বো বা কিভাবে পড়বো, admission ক্যান্ডিডেটদের এই কোয়েশ্চেনটা থাকে সব থেকে বেশি কমন। সো কত ঘন্টা একটা admission ক্যান্ডিডেটের পড়া উচিত, কেউ বলতে পারে ষোলো ঘন্টা, কেউ বলতে পারে পনেরো ঘন্টা, বারো ঘন্টা। এটা আসলে ডিপেন্ড করে, একজন প্রত্যেকটা স্টুডেন্ট সেম না, যে একজন স্টুডেন্টের দশ ঘন্টা পড়লে যেটা হয় আরেকজনের দেখা গেলো তিন ঘন্টায় সেটা হয়ে যেতে পারে। সো কতক্ষণ আপনি পড়বেন এটা কমপ্লিটলি আপনার উপরে, কিন্তু admission ক্যান্ডিডেটরা ট্রাই করবেন দিনে সাত বা আট ঘন্টা ঘুমানোর, কারণ আপনি পড়তেছেন, যতই পড়েন না কেন সেটা আপনার ব্রেনে সেভ হতে হবে এবং সেভ হওয়ার জন্য ঘুমটা অনেক বেশি কাজে আসে। এইবার আসি আপনি কিভাবে পড়বেন। পড়ার জন্য আপনি দেখা গেল সকালে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পরে ব্রেকফাস্ট করার পর আপনি ভাববেন যে এ এখন থেকে নেক্সট দুই ঘন্টা আমার কি কি কাজ আছে। এবার এই দুই ঘন্টার একটা শর্ট রুটিন করেন, কমপ্লিটলি একটা সাপ্তাহিক মাসিক একটা রুটিন বানাইলেন। তারপরে দেখা গেল মঙ্গলবারে আপনার পড়ার কথা ম্যাথমেটিক্স বা আপনার সাধারণ জ্ঞান পড়ার কথা, আপনি মঙ্গলবারে ঘুরতে চলে গেছেন, হইতেই পারে। কোন দিন কি হবে আমরা কিন্তু জানি না, আমরা অসুস্থ থাকতে পারি। তাই শর্ট রুটিন করার ট্রাই করেন। শর্ট রুটিনটা কিভাবে করবেন, এই ব্রেকফাস্ট করে দেখা গেল একটু ভাবলেন দুই ঘন্টা কি পড়বো, সেটার একটা মানে লিখলেন যে সাধারণ জ্ঞান পড়বো এক তিরিশ মিনিট, তারপরে আমি একটু সিনোনিম অ্যান্টোনিম দেখবো, আপনি যেটা পড়েন। তারপর আপনি দুই ঘন্টা পরে কিন্তু আপনি আপনার রেজাল্টটা পাচ্ছেন যে আপনি দুই ঘন্টা এটা এটা কমপ্লিট করতে পারছেন কিনা। ছোট ছোট বিষয়ের দিকে যদি আমরা নজর রাখি তখন কিন্তু আমাদের বড় যে আমাদের গোলটা থাকে সেটা ফিল আপ হয়ে যাইতে পারে। সো বড় একটা রুটিন বানাইলেন কিন্তু আপনি সেটা কাজটা ঠিক মতো করতে পারলেন না, তখন কিন্তু কিছুই লাভ হবে না। তাই ছোট্ট রুটিন করেন, ছোট্ট রুটিন করে পড়াশোনা করেন, দেখবেন যে এটা আপনার এক সপ্তাহ পরে দেখবেন অনেক পড়াশোনা করে ফেলছেন এবং এটা আপনার কাজেও আসবে।